আমার প্রিয় বন্ধুরা, তোমরা কি কখনো কোনোদিনও কোনো গর্ভসুন্দরীকে দেখেছো? গর্ভসুন্দরী দেখোনি তো? অনুমানও করতে পারছো না তো? আমি একটু খুব সামান্য বিশ্লেষণ করে বলছি। দেখবে তিনশো পঁয়ষট্টি দিন অক্লান্ত পরিশ্রম করার পরে যে নারী গর্ভবতী হয়, তখনই সে জানতে পারে যে সে সন্তান সম্ভবা। তখন সে মেয়েদের মাঝখানে বা মেয়ে বন্ধুদের কানে কানে বলতে থাকে, দেখ আমার না পেটে বাচ্চা এসেছে, দেখ আমি না গর্ভবতী, দেখবি আমার ছেলে হোক বা মেয়ে হোক সে খুব সুন্দর হবে, দেখিস খুব ভালো দেখতে হবে, অপরূপ সুন্দর হবে। তাহলে সে আগে থেকেই জানতে পেরে গেছে যে তার সন্তান খুব সুন্দর হবে, সে যেই হোক, ছেলে হোক বা মেয়ে হোক। আর একটু লক্ষ্য করে দেখবে, গর্ভবতী অবস্থায় ওই মেয়েটা যখন কোনো বাথরুমে পেচ্ছাপ করতে বসে, সেখানে দেখবে নাইট্রিক অ্যাসিডের মতো গোল দাগ পড়ে যায়, এত ঝাঁঝ, সে দাগ আর কোনো কিছুতেই উঠবে না, পার্মানেন্ট দাগ হয়ে গেল, সে আর উঠবে না। আর বাইরে কোথাও গিয়ে যদি বাথরুম ফাথরুম না পায়, সে যদি কোনো মাঠে বা কোনো মাটিতে বসে পেচ্ছাপ করে, এত জোরে মুতবে, শাঁ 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 করে আওয়াজ হবে, আর দেখবে তিন চার কুইন্টাল মাটি ওই মুতের ফোর্সের চাপে ওপরে উঠে পড়ে যায়, বিরাট একটা গর্তের সৃষ্টি হয়েছে, এত মুতের প্রেশার, বুঝলে? সেই গর্ভসুন্দরীর কথা বলছি, যারা এরকম করছে। পৃথিবীতে খুব কমই আছে অবশ্য এগুলো, যারা যারা আছে তাদের কথাই বলছি। কিন্তু তারপরে দেখা গেল যখন সে সন্তান প্রসব করলো, হয় শূর্পণখার মতো হলো আর না কালনিমের মতো হলো। তাহলে কোথায় গেল গর্ভের সুন্দর পুত্র সন্তান বা কন্যা সন্তান? তাহলে আগে থেকে ধারণা করে মেয়েরা কি প্রমাণ করতে চায় যে তার সন্তানটাই খুব সুন্দর হবে আর অন্য কোনো সন্তানটা সুন্দর হবে না। তাদের এইসবের জন্য ভগবান শাস্তি ফিট করে রেখেছে। শাস্তিটা হচ্ছে এইটাই, হয় শূর্পণখা নয় কালনিমে। তোমরা একটু চিন্তা করে দেখো, আমি যে কথাটা বললাম কি শিক্ষা তোমাদের দিলাম। তোমরা ভালোটা চিন্তা করো। আমি হয়তো খারাপ ভাষায় বললাম, কিন্তু ভালোটা চিন্তা করে দেখো এইসব মেয়েদের কি করা উচিত। তারা সমাজের অযোগ্য। তোমরা হাসছো ঠিকই, কিন্তু চিন্তা করে দেখো, এই গর্ভসুন্দরীদের পরিত্যাগ করো। যদি কানে কানে কিছু বলতে আসে, তখন তোমরা বলো, হ্যাঁ হ্যাঁ তোর সন্তান যা হবে সে তোর হবে, তাতে আমার কি, যা হয় হবে, ভগবানের দান, আমরা কি কিছু বলতে পারি না, তুই কিছু বলতে পারিস, এই বলে তাকে সরিয়ে দেবে, কিন্তু তাকে প্রশ্রয় দেবে না।
কেননা যখন সে শূর্পণখা বা কালনিমে প্রসব করবে তার মনেও তো খুব দুঃখ হবে। আমি চাই না যে কারোর মনে কোনো দুঃখ হোক, আর আমি চাই না ওই মেয়েরা আগে থেকেই এরমভাবে গর্ব করে বলুক যে আমার সন্তান খুব সুন্দর হবে, খুব ভালো হবে। গ্যারান্টি কেউ দিতে পারে না, বুঝলে বন্ধু? গ্যারান্টি দিতে গেলে নিজেকে গ্যারান্টেড হতে হয় যে সে নিজে কত ভালো, নিজে কত সুন্দর, তবে তো গর্ভের সন্তান ভালো হবে, সুন্দর হবে। ব্যাপারটা বোঝার চেষ্টা করো, আমি কোনো খারাপ উদ্দেশ্যে কথা বলিনি। আসি বন্ধু, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আমার ইউটিউবের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। তোমরা ওই ইউটিউবের যতগুলো ভিডিও আছে তার মধ্যে মাত্র দশটা ভিডিও যদি তোমরা নিজের ফেসবুকে বা শেয়ার চ্যাটে শেয়ার করতে পারো, তোমরা সঙ্গে সঙ্গে পার্মানেন্ট ইনস্ট্যান্ট ইনকাম পেয়ে যাবে এক ডলার। ও পেতেই থাকবে, পেতেই থাকবে, কোনোদিন বন্ধ হবে না। যা বললাম তাই করো। আমার ইউটিউব প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, বাংলা টাইপ করা আছে। বাংলা টাইপ করে তোমরা ইউটিউবে ঢুকে যতগুলো ভিডিও আছে তার মধ্যে দশটা ভিডিও তোমার ফেসবুক বা শেয়ার চ্যাটে শেয়ার করে নাও, ব্যাস তোমার ইনকাম স্টার্ট হয়ে যাবে সঙ্গে সঙ্গে, গ্যারান্টি।